দুয়ে দুয়ে চার হয়, কিন্তু ভারতের গদি মিডিয়া বা গুজব মিডিয়া সবসময় দুয়ে দুয়ে পাঁচ মেলাবার চেষ্টা করে। আজকে সেই গল্পই বলবো। পর্দা সরাই অনুষ্ঠানে আমি টুটুল রহমান আছি আপনাদের সঙ্গে। পাকিস্তানের নৌপ্রধানের বাংলাদেশ সফর, তাদের একটি জাহাজের বাংলাদেশ বন্দরে নোঙ্গর করা এবং তারও কয়েকদিন আগে পাকিস্তানের সেকেন্ড ইন কমান্ড শামশেদ মির্জার বাংলাদেশ সফর। এছাড়াও পাকিস্তানের একটি প্রদেশে লস্করে তৈয়বার এক কমান্ডারের বাংলাদেশকে ঘিরে বক্তব্য। এই কয়েকটি সূত্র ধরে ভারতীয় মিডিয়া সমীকরণ মেলাচ্ছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে বাংলাদেশের ভূমি ব্যবহার করা হয়েছে। সরাসরি কোনো তথ্য উপাত্ত ছাড়াই বাংলাদেশকে দায়ী করা হচ্ছে। সেই ভিডিওই আপনাদেরকে দেখাবো, থাকুন আমার সঙ্গে। শুধু তাই নয়, ইতিমধ্যেই ভারতের গুজব মিডিয়া ইউটিউব চ্যানেল ছড়িয়ে দিয়েছে দিল্লি কাণ্ডে যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা বাংলাদেশি, কিন্তু কোথাও তাদের পরিচয়, কোথাও তাদের নাম ধাম ঠিকানা প্রকাশ করা হয়নি। ঢালাওভাবে বলা হচ্ছে তারা বাংলাদেশি। আসুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
এবার আপনাদেরকে যে ছবি দেখাবো, অবশ্যই আমরা এই বিষয়ের দিকে নজর রাখবো যে বাংলাদেশে বসে কিভাবে দিল্লিতে এই হামলার ছক কষা হয়েছিল।
দেখুন, এই রেকিটা তো এখানকারই লোক করলো, কিন্তু আপনি কত সুন্দরভাবে বাংলাদেশ পাকিস্তানের রিলেশনটা বের করলেন। আপনার মনে করে দিই, আপনার মনে করে দিই, আমির খান মুত্তাকি, তালিবানের যিনি ফরেন মিনিস্টার আমাদের ভারতে এসেছিলেন, উনি আমাদের দেওবন্দেও গিয়েছিলেন ওদের সেমিনারিতে, ওদের মাদ্রাসায় ভাষণ দিতে। ইনি কারা?
এবারে আমরা দেখেছি যে পাকিস্তান থেকে কখনো সেনা অফিসাররা এসেছেন, আর্মির অফিসাররা এসেছেন, আবার কখনো বা আইএসআই এর অফিসাররা এসেছেন। আগে আসতেন লুকিয়ে, এখন একেবারে প্রকাশ্যে। তারা কি করতে আসতেন? ভারতের বিরুদ্ধে তো একটা ষড়যন্ত্র ছিল, তাহলে কি অন্য কোনো জায়গা কেউ তারা টার্গেট হিসেবে বেছে নিয়েছেন?
বলা হচ্ছে পাকিস্তানের নৌপ্রধান বাংলাদেশে আসছে, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কটা অন্য পর্যায়ে চলে গেছে এবং বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে পাকিস্তানের জঙ্গিরা ভারতে আক্রমণ চালাচ্ছে। এমনকি দিল্লির এই বিস্ফোরণ কাণ্ডে বাংলাদেশ জড়িত রয়েছে।
দিল্লি বিস্ফোরণের সঙ্গে জড়িত থাকার অভিযোগে আজ এগারোই নভেম্বর গ্রেপ্তার হয়েছে দুই বাংলাদেশি সন্ত্রাসী। একটি কথা বিশ্বাস হবে না হয়তো অনেকের, তবে আমার মনে প্রথম থেকেই সন্দেহ ছিল এই বিস্ফোরণে বাংলাদেশের সন্ত্রাসীরা জড়িত। আগে বাংলাদেশ থেকে সন্ত্রাসীরা ভারতে নাশকতা করতে আসতো তাদের সংগঠন থেকে কিংবা এবং সংগঠন থেকে ব্যক্তিগত স্তরে। এখন সেইটা বাংলাদেশের সরকার সেই দায়িত্বটা নিয়ে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে ভারতে। গ্রেপ্তার হওয়া এই দুজনের ব্যাপারে বিশদ তথ্য এখনো পাইনি, কারণ সরকার বা পুলিশ সংস্থা, গোয়েন্দা সংস্থাগুলো তারা এখনো এদের ব্যাপারে পুরোটা জানায়নি।
দিল্লি কাণ্ডে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তারা বাংলাদেশি। কিন্তু কোন তথ্যের ভিত্তিতে, কোন গোয়েন্দা সূত্রের ভিত্তিতে তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, তার কোনো তথ্য, তার কোনো সোর্স তিনি দেখাতে পারেননি। অথচ বলছেন তারা বাংলাদেশি। এই হত্যাকাণ্ডের সঙ্গে, এই বিস্ফোরণের সঙ্গে বাংলাদেশিরা জড়িত। দর্শক, শুরুতে আমি আপনাদেরকে বলছিলাম, অঙ্কের সূত্র আমরা যারা জানি তারা দুয়ে দুয়ে চার হয়, এটাই জানি। কিন্তু ভারতের মিডিয়া সব সময় দুয়ে দুয়ে পাঁচ মেলানোর চেষ্টা করে। সচেতন মহল মনে করছে এর উদ্দেশ্য একটাই, বাংলাদেশকে অস্থিতিশীল করা, এই অঞ্চলের শান্তিকে নষ্ট করা। তারা সব সময় মিডিয়ার মাধ্যমে গুজব ছড়াচ্ছে, ভারতকে আক্রমণ করার জন্য পাকিস্তানের জঙ্গিরা বাংলাদেশের ভূমিকে ব্যবহার করতে চাইছে। অথচ কোথাও এ ধরনের কোনো সত্য তথ্য নেই, গোয়েন্দা সংস্থার কাছেও নেই, বাংলাদেশের কোনো মানুষের কাছেও এ ধরনের তথ্য নেই। যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের কোনো পরিচয় প্রকাশ করতে পারেনি এই ইউটিউবার, অথচ ঢালাও ভাবে বলে দিচ্ছে তারা বাংলাদেশি। পর্দা সরা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এ ধরনের গুজবের, এ ধরনের মিথ্যাচারের জবাব দেওয়ার চেষ্টা করে থাকি। আজও এমন দুটি ঘটনার পর্দা সরালাম। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে, নতুন কোনো গুজবের পর্দা সরাতে হাজির হয়ে যাব আপনাদের সামনে।